দেখতে পারবেন নিউমারিক কি কিন্তু আপনারা পেয়ে যাবেন টাচপ্যাডের সাথে, ফিচারের কিন্তু কোনো শেষ নেই। মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা কিন্তু পেয়ে যাবেন নাইন জেনারেশনের ল্যাপটপ। ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো আপনার হচ্ছে নাইন জেনারেশনের ল্যাপটপ, ফাইভ এর সিক্স জেনারেশনের একটি ল্যাপটপ, আট জিবি কিন্তু three sixty degree touch screen, I five এর এইট জেনারেশন, আট জিবি থাকবে র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু থাকবে এসএসডি। সিরিজের eight four zero G four, core i five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আসসালামু আলাইকুম গাইজ, আমি AR TECH থেকে ইরফান, আরো একটি নতুন স্টক আপডেটের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে কিন্তু অনেক ল্যাপটপ আমাদের সামনে দেখতে পাবেন। এই প্রত্যেকটা কিন্তু নতুন বছরে কিন্তু আমাদের নতুন স্টক আসছে। আপনারা কিন্তু হচ্ছে যারা একটু আমাদের আপনারা কিন্তু অনেকে কম বাজেটের ল্যাপটপ চান, তো কম বাজেটের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অনেক চলে আসছে। যারা হচ্ছে একটু কম বাজেটের ভিতরে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওগুলো, আজকে আমরা কিন্তু কম বাজেটের অনেক ধরনের ল্যাপটপ দেখাবো। তো প্রত্যেকটা প্রত্যেকটা ল্যাপটপের কনফিগারেশন জানতে কিন্তু ফুল ভিডিওটি দেখতে হবে। তো আমাদের লোকেশনটা আমি ভিডিও শুরুতে বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা। যারা হচ্ছে সেন্ট্রাল প্লাজা চিনেন না, মেট্রো রেল পিলার নাম্বার দুইশো তেপ্পান্নর পূর্ব পাশে কিন্তু আমাদের মার্কেটটা। এবং আমাদের মার্কেটের তিনতলায় যদি আপনারা চলে আসেন সিঁড়ি দিয়ে, সর্বপ্রথম যে দোকানটা এটাই কিন্তু আমাদের AR TECH। আমাদের শপ নাম্বার হচ্ছে তেরো এবং চোদ্দ। তো আজকে সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটি দিয়ে শুরু করবো এটা কিন্তু কম বাজেটের ভিতরে বেস্ট কনফিগারেশনের একটি ল্যাপটপ। এবং আপনারা কিন্তু এখানে অনেক ল্যাপটপ দেখতে পাবেন। আপনারা কিন্তু দশটা, বিশটা, চল্লিশটা, পঞ্চাশটা ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ নেবেন। তো আজকে আমরা এই এটা কনফিগারেশনটা বলে দিই। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো। অনেক কিন্তু প্রোডাক্ট আছে, প্রত্যেকটাই কিন্তু একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার ডেল ল্যাটিটিউডের থ্রি ওয়ান নাইন জিরো, আপনার হচ্ছে নাইন জেনারেশনের ল্যাপটপ, চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা কন্ডিশনটা জাস্ট দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আপনি অফিস এক্সেলে কাজ করেন, ডেইলি ইউজ করেন, গ্রাফিক্সের কাজ শিখেন, আপনি ফ্রিল্যান্সিং শিখেন, সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। বেস্ট বাজেটের ভিতরে কিন্তু বেস্ট একটা ল্যাপটপ। এগুলোর প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়। মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু পেয়ে যাবেন নাইন জেনারেশনের ল্যাপটপ। সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন চার্জার তো থাকবে অবশ্যই, অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে। গিফট কিন্তু অনেকগুলো পাবেন। এবং প্রত্যেকটা আপনি কিন্তু দশটা পনেরোটা ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ নিতে পারবেন, এই সুযোগ সুবিধা কিন্তু আছে। তো অবশ্যই আপনি যদি দশটা পাঁচটা ল্যাপটপ দেখে একটা নিতে চান তো অবশ্যই আগে আগে আসতে হবে। আসলে এত স্টক কিন্তু থাকে না, ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু দুই তিন দিনের ভিতরে সব শেষ হয়ে যায়। তো আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যে ল্যাপটপগুলো দেখবো এটা হচ্ছে আপনার একটু কম বাজেটের ভিতরে এইচপি প্রোবুক সিরিজের আমাদের কাছে ল্যাপটপ হবে। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four four zero G three, হ্যাঁ, কোর I five এর সিক্স জেনারেশনের একটি ল্যাপটপ, আট জিবি কিন্তু র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক থাকবে। আপনারা যারা হচ্ছে সব ধরনের কাজ করতে চান, কোর I five এর প্রসেসর ল্যাপটপ চান লো বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ। এবং এই ল্যাপটপগুলির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র বিশ হাজার টাকা। মাত্র বিশ হাজার টাকা হলে সিক্স জেনারেশনের ল্যাপটপ আমাদের থেকে পেয়ে যাবেন এইচপি প্রোবুক সিরিজে।
এরপরে যারা হচ্ছে একটু এলিট বুক সিরিজের ভিতরে চান, আপনার একটু হাই কনফিগারেশন লাগবে এলিট বুক সিরিজের ভিতরে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four zero G four, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদম কিন্তু রিয়েল কালারে পেয়ে যাবেন, কোনো পেইন্ট করা কিন্তু কালার না, রিয়েল কালারের জি ফোর আমাদের থেকে পেয়ে যাবেন। এগুলো প্রাইস আমরা রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পাবেন অরিজিনাল চার্জার, তিরিশ দিনের থাকবে হচ্ছে রিপ্লেসমেন্ট, আপনারা কিন্তু লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের কিন্তু ডেডিকেটেড সার্ভিসিং সেন্টার আছে, আপনারা কিন্তু সার্ভিসিং সেন্টার থেকে আমাদের ল্যাপটপগুলি কিন্তু আপনারা সার্ভিস করে নিতে পারবেন ফ্রিতে। পরে আমরা যে ল্যাপটপটি দেখবো এটা হচ্ছে এইট জেনারেশন, একটু ভালো কনফিগারেশন, কোর I five এর এইট জেনারেশন, আট জিবি থাকবে র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি, সুপার ফ্রেশ কন্ডিশন, যেটা একদম super hundred percent fresh condition যেটাকে বলে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের সেভেন টু নাইন জিরো, খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে, যে কোনো ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপগুলোর প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলের কিন্তু অনেক ধরনের ল্যাপটপ আমাদের কাছে আছে, আপনারা যারা হচ্ছে ডেলের একটু আপডেট কনফিগারেশন চান, বেজেললেস ডিসপ্লে দিয়ে আমাদের কাছে এই ল্যাপটপটা হবে। এটা কিন্তু বেজেললেস ডিসপ্লে ভাই, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে, খুবই স্লিম বেজেলের, ন্যানো বেজেল যেটাকে বলে। এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন, এটার মডেলটা হচ্ছে Dell Latitude seven four double zero, core i ফাইভের এইট জেনারেশনে প্রসেসর দেওয়া আছে, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। ফিচারের কিন্তু শেষ নাই, আপনারা কিন্তু ফেস লক পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, একদম টিপটপ কন্ডিশনে থাকবে। এবং এগুলোর প্রাইস আমরা রাখতেছি মাত্র আঠাশ হাজার টাকা। সেম কনফিগারেশনে কিন্তু আরো একটি ল্যাপটপ আছে, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের five four double zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন G B S S D, same nano bezel দিয়ে থাকবে। এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র সাতাইশ হাজার টাকা। এরপরে আপনারা আমি যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে সবার জনপ্রিয় সিরিজ এইচপি এলিট বুকের eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি থাকবে র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপগুলি কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু তিনটা চারটা পাঁচটা দেখে একটা ল্যাপটপ নিতে পারবেন। এই ল্যাপটপগুলির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকায় জি সিক্স পেয়ে যাবেন। এবং জি ফাইভ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, জি ফাইভে কিন্তু টাচ স্ক্রিন ভেরিয়েন্ট আপনারা নিতে পারবেন আমাদের থেকে। কোর I ফাইভের সেভেন জেনারেশন, ষোলো জিবি থাকবে র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে এসএসডি, টাচ স্ক্রিন ভেরিয়েন্টের eight four zero G five, এইটার প্রাইস কিন্তু মাত্র উনত্রিশ হাজার টাকা। যারা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ চাইতেছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G six। এটা কিন্তু three sixty degree touch screen, super fresh কন্ডিশনে থাকবে, আপনারা কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ কিন্তু বের করতে পারবেন না। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি থাকবে র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু থাকবে এসএসডি। এবং থ্রি সিক্সটি করে আপনারা ইউজ করতে পারবেন, ট্যাব হিসেবে আপনারা চালাতে পারবেন। এই ল্যাপটপগুলির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা। এরপরে হচ্ছে যারা একটু পাওয়ারফুল ল্যাপটপ চাইতেছেন, আমাদের কাছে কিন্তু হবে এইচপি জেডবুকের ফায়ারফ্লাই জি এইট। এগুলো কিন্তু পাওয়ারফুল মেশিন, আপনারা কিন্তু যে কোনো ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন। আপনারা গেমিং করতে চান, এডিটিং এর কাজ করতে চান, ফোর কে ভিডিও এডিট করতে চান, আপনাদের জন্য কিন্তু এটা এই একটা ল্যাপটপ আছে। এটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন, জাপানিজ ভেরিয়েন্টের একটি ল্যাপটপ। আপনারা কিন্তু যারা চান জাপানিজ ভেরিয়েন্টের ল্যাপটপ নেবেন, এটা কিন্তু জাপানিজ ভেরিয়েন্টের ল্যাপটপ। ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। খুবই সুন্দর একটি জেড লেখা আপনার ডিজাইন ডিজাইন পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলির প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার। লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, সেন্ট্রাল প্লাজা, লেভেল থ্রি, তেরো এবং চোদ্দ নম্বর দোকান। যারা মেট্রো রেল পিলার নাম্বার দেখে আসবেন, দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে হচ্ছে আমাদের মার্কেটটা। আসুস এই ল্যাপটপটা হচ্ছে আপনার খুবই সুন্দর কিউট একটি laptop, three sixty degree touch স্ক্রিনের। এটা হচ্ছে আসুস ভিভো বুকের ফ্লিপ ফোরটিন, রাইজেন ফাইভ এর প্রসেসর দেওয়া আছে ফোর থাউজেন্ড সিরিজের, ষোলো জিবি আট জিবি কিন্তু র্যাম পেয়ে যাবেন, আপনার পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, টাচ স্ক্রিন ভেরিয়েন্ট। এটার ফিচারটা কিন্তু আপনারা দেখতে পারবেন, নিউমারিক কি কিন্তু আপনারা পেয়ে যাবেন টাচপ্যাডের সাথে। ফিচারের কিন্তু কোনো শেষ নাই, আসুস ভিভোবুক মানে অনেক ধরনের ফিচার। তো এই ল্যাপটপটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা।